প্রথমে আমরা এই ছবিটা নিলাম। এই ছবিটা দিয়ে আমরা এরকম একটা ছবি তৈরি করলাম এবং এই ছবিটাকে আমরা আমাদের ইচ্ছা মতো একটা ভিডিওতে রূপান্তর করলাম। এই ধরনের ভিডিও তৈরি করে আপনি আপনার ফেসবুক পেজে বা আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করে আপনার ফেসবুক পেজ বা ইউটিউবকে মনিটাইজ করতে পারবেন। আমরা শুনেছি যে এআই ভিডিও দিয়ে নাকি ফেসবুক বা ইউটিউব মনিটাইজ করা যায় না। আসলেই যায় না, বাট কিছু কিছু ক্ষেত্রে এই ধরনের ভিডিও দিয়ে আপনি করতে পারবেন। পুরো বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে, পুরো ভিডিও ফলো করুন। এই ধরনের ভিডিও তৈরি করতে আমাদের প্রথম একটা ছবির প্রয়োজন হবে। আমরা গুগলে এসে যে কোনো একটা ছবি এখান থেকে ডাউনলোড করে নিব। সো আমি আপনাদের প্রথমে যেহেতু শান্তি রহমানের ছবি থেকে দেখিয়েছি, সেরকমভাবেই আমি আপনাদের করে দেখাচ্ছি। এখানে আমি দেখেন শান্তি রহমানের এই ছবিটা বাছাই করলাম এবং এটা আমি গুগল থেকেই সেভ করে নিলাম। আপনি যে কোনো ধরনের ছবি, যার ছবি তার ছবি দিয়ে আপনার যেরকম ইচ্ছে সেরকম বানাতে পারবেন। এই ছবিটা ডাউনলোড করার পরে আমরা চলে যাব গুগলের মধ্যে। গুগলে যেয়ে আমরা সার্চ করব গুগল এআই স্টুডিও। দেখতে পাচ্ছেন আমি এখানে গুগল এআই স্টুডিও লিখে সার্চ করলাম। সার্চ করার পরে আপনার সামনে প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে গুগল এআই স্টুডিও, এটার মধ্যে প্রবেশ করবেন। এটার মধ্যে প্রবেশ করার পরে আপনার সামনে ঠিক এরকম কিছু ফিচার চলে আসবে। আপনি জাস্ট থ্রি ডট একটা ক্লিক করবেন। এখানে জেনারেট মিডিয়া নামের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে একটু সময় অপেক্ষা করলেই আপনার সামনে ট্রাই ন্যানো ব্যানানা নামের একটা অপশন চলে আসবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যে ছবিটা ডাউনলোড করলেন অথবা আপনি যে ছবিটা দিয়ে ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন ওই ছবিটা এখানে আপলোড করে দিবেন। আমি জাস্ট শান্তি রহমানের এই ছবিটা এখানে আপলোড করে দিলাম। এখানে আপলোড করে দেওয়ার পরে আপনি এখানে যেরকম প্রম্পট দিবেন সেই প্রম্পট অনুযায়ী এই ছবিটা তৈরি করে দিবে। সেক্ষেত্রে আমি আপনাদের আমার টেলিগ্রামে একটা প্রম্পট দিয়ে দিব। এই প্রম্পটটা আমি যে স্টাইলে ছবি থেকে ছবি তৈরি করেছি এবং সেই ছবি তৈরি করতে যে প্রম্পটের প্রয়োজন হয়েছে সেটা হলো এই প্রম্পট। আমি এই প্রম্পটটা আপনাদের টেলিগ্রামে দিয়ে দিব। তো এই প্রম্পটটা আপনারা কি করবেন, পুরোটা কপি করে নেবেন। আমি জাস্ট এটাকে কপি করে নিলাম। কপি করার পরে এবারে আপনি চলে আসবেন আপনার এই ছবির উপরের অপশনে। এখানে এসে আপনি এই প্রম্পটটা দিয়ে এখানে জাস্ট সেন্ড বাটনে একটা ক্লিক করে দিবেন। এবারে কিছু সময় অপেক্ষা করলেই আপনি দেখবেন আপনার একটা নতুন ছবি তারা তৈরি করে দিয়েছে। দেখুন মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যেই আমাকে কিন্তু গুগল এআই স্টুডিও ওই ছবিটা থেকে এই ছবিটা তৈরি করে দিয়েছে। আপনি জাস্ট একটু খেয়াল করুন, আমরা দিয়েছিলাম এই ছবিটা এবং গুগল এআই স্টুডিও আমাদের তৈরি করে দিয়েছে এই ছবিটা। এবার আপনি কি করবেন, জাস্ট এই ছবিটাকে আপনি ডাউনলোড করে নেবেন। এবারে এই ছবিটা থেকে আমরা একটা ভিডিও তৈরি করব। এবার আমাদের ভিডিওটা এমনভাবে তৈরি করতে হবে যাতে আমরা যে ভিডিওটা তৈরি করব এই ভিডিওটা ফেসবুকে আপলোড করলে বা ইউটিউবে আপলোড করলে যাতে ইউটিউব বা ফেসবুকে মনিটাইজ করতে পারি। এরকমভাবেই মূলত আমাদের ভিডিওটা তৈরি করতে হবে। তো ভিডিওটা তৈরি করার জন্য আমরা এখন একটা নতুন ওয়েবসাইটে চলে যাচ্ছি।
এবার আমরা ছবি থেকে ভিডিও তৈরি করার জন্য পিক্সভার্স এআই এর মধ্যে চলে আসলাম। আপনারা এই পিক্সভার্সের লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এখানে আপনি প্রবেশ করার পরেই আপনার সামনে এরকম একটা পেজ আপনি দেখতে পারবেন। একটু নিচের দিকে তাকালে এখানে ছবি অ্যাড করার একটা অপশন দেখতে পারবেন। এই অপশনের উপর একটা ক্লিক করবেন। এবারে আপনি যে ছবিটা দিয়ে ভিডিও তৈরি করবেন এই ছবিটা সিলেক্ট করে দিবেন। এবারে আমরা যে প্রম্পটটা ব্যবহার করেছিলাম ছবি তৈরি করার জন্য, এখানে আমরা সেই প্রম্পটটাই দিয়ে দিব। আমরা জাস্ট এই প্রম্পটটা ব্যবহার করেছিলাম এবং এই প্রম্পটটা এবার এই ছবি তৈরি করার জন্য তৈরি করেছি এবং ভিডিও তৈরি করার জন্য আমরা এই প্রম্পটটাই এখানে দিয়ে দিলাম। এবার আপনি এখান থেকে কত সেকেন্ডের ভিডিও বানাবেন এটা সিলেক্ট করে দিবেন। এবার আপনি ক্রিয়েট অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করলে আপনি দেখবেন আপনার ভিডিও তৈরি হওয়া শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন উপরের দিকে অলরেডি আমার পঁচাশি পার্সেন্ট কিন্তু ভিডিওটা রেডি হয়ে গেছে, পঁচানব্বই। এখনই আপনি আমার এই ভিডিওটা দেখতে পারবেন এবং দেখেন আমার ভিডিওটা রেডি হয়ে গেল। এবার আমি এই ভিডিওটা বড় করছি এবং প্লে করে দিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এই ভিডিওটা তৈরি হয়েছে। আমাদের কাজ কিন্তু এখানেই শেষ নয়। এবারে আমরা এই ভিডিওটাকে এডিট করব এবং আপলোড করার সময় এই ভিডিওতে মিউজিক ব্যবহার করব। বলে রাখছি, পিক্সভার্স এআই দিয়ে ভিডিও তৈরি করতে কিন্তু ক্রেডিটের প্রয়োজন হয়। আপনি প্রতিদিন ষাটটা করে ক্রেডিট ফ্রি পাবেন। আপনি যদি আপনার ইচ্ছা মতো যত ইচ্ছা তত ভিডিও বানাতে চান ঠিক এরকমভাবেই, তাহলে আপনাকে অন্য একটা ওয়েবসাইট ব্যবহার করতে হবে। আমরা জাস্ট এটা ভিডিওর শেষ অংশে দেখিয়ে দিচ্ছি কোন ওয়েবসাইট থেকে আপনি যত ইচ্ছা তত ভিডিও তৈরি করতে পারবেন কোনো লিমিট ছাড়া। তো ভিডিওটা ডাউনলোড করার পরে এটা আমরা ইনশটে ইনপুট করে দিই এবং ইনশটে ইনপুট করার পরে আমরা এখান থেকে জাস্ট ছোট একটু কাজ করব। এটাকে আমরা রিলসের একটা সাইজে নিয়ে আসবো। এই যে দেখুন। এবারে আমরা এটাকে সেভ করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে রেজুলেশন আপনি টু কে দিয়ে সেভ করবেন। এখানে দেখতে পাচ্ছেন টু কে দিয়ে আপনি সেভ করে দিবেন। আমি টু কে দিয়ে এই ভিডিওটা সেভ করে দিচ্ছি। এই ভিডিওটা আমরা ক্যাপকাটে ইনপুট করব। নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করে দিলাম এবং ভিডিওটা এবার সিলেক্ট করে দিব। এখান থেকে জাস্ট ভিডিওটাই সিলেক্ট করে দিলাম। ভিডিওটা সিলেক্ট করার পরে এখানে আপনার সিম্পল দুইটা কাজ রয়েছে। জাস্ট ওয়েট, এই যে ভিডিওটা ইনপুট হয়ে গেল। এবার আপনি এখান থেকে সরাসরি চলে আসবেন ফিল্টারের মধ্যে। ফিল্টারের অপশনে আসার পরে এখানে আপনি দুইটা ফিল্টার ইউজ করবেন। একটা হলো ব্রোকে বোকেন নামের একটা ফিল্টার রয়েছে, আপনি জাস্ট এটাকে ইউজ করবেন। এখানে তেতাল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত রাখবেন এই বোকেনটা। এবং এরপরে আরেকটা ফিল্টার ইউজ করবেন, এটার নাম হলো এইচডি আপস্কেল। এই ফিল্টারটাও আপনি এখানে ইউজ করবেন। তো প্রথমে আমরা কি করছি, প্রথমে আমরা বোকেনটাকে এখানে ইউজ করছি। জাস্ট এখানে ইউজ করার পরে আপনি এখানে আরেকটা ফিল্টার ইউজ করবেন, এটা হলো যে এইচডি আপস্কেল। এটা আমরা জাস্ট এখানে ইউজ করলাম। এই যে এটাকে আপনি ত্রিশ করে দিবেন, তিরিশ বা পঁচিশ করে দিবেন, ঠিক আছে।
তিরিশ বা পঁচিশ আমরা করে দিলাম। এবার আমাদের ছবিটা একদম ফুল ছবি না সরি ভিডিওটা একদম ফুল এইচডি হয়ে গেল। এবারে আমরা কি করব, এটাকে সেভ করব। এটাকে আমরা সেভ করে দিচ্ছি এবং সেভ হয়ে গেলে এটাকে আমরা আপলোড করব। আমাদের ভিডিওটা সেভ হয়ে গেল। এবার আমরা জাস্ট কি করব, আমরা এটাকে আপলোড করব। শর্ট হিসেবে আপলোড করার জন্য আমরা চলে আসলাম আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে। আপনি রিলস আকারে ফেসবুকে আপলোড করতে পারেন। এবার প্লাস আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আমরা যে শর্টসটা তৈরি করলাম এটাকে আমরা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। একটা প্রসেসিং চলছে দেখতে পাচ্ছেন। ওকে, এবার আমরা এখানে জাস্ট আবার টিক মার্কে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর আমরা এই উপরের দিকে দেখতে পাচ্ছেন অ্যাড মিউজিক অপশন রয়েছে। মূলত একটা ভিডিওতে আপনি যদি ফেসবুকে একটা ভিডিওকে আপনি যদি ফেসবুক বা ইউটিউবে আপলোড করেন এবং ওই ভিডিওটা যদি এআই দিয়ে তৈরি করা হয় এবং ভয়েস যদি এআই দেওয়া থাকে, তাহলে ওই ভিডিওটার জন্য আপনি মনিটাইজেবল হবেন না। তবে ভয়েস অথবা মিউজিক যদি এআই দিয়ে তৈরি না হয় তাহলে আপনি ওই ভিডিওর জন্য মনিটাইজেবল হবেন। সেক্ষেত্রে আপনি মিউজিকটি ইউজ করবেন অবশ্যই আপনার যখন আপলোড করবেন শর্টস হিসাবে তখন হলো ইউটিউব মিউজিক স্টোর থেকে, এবং ফেসবুকে আপলোড করলে ফেসবুক স্টোর থেকে মিউজিকগুলো অ্যাড করে নেবেন। তো এক্ষেত্রে আমি এখানে একটা মিউজিক ইউজ করছি। এখানে আমি সি এল এ ক্লাসিক লিখে একটা ক্লাসিক মিউজিক ইউজ করতেছি। জাস্ট আমি এখানে কিন্তু এই দেখেন ক্লাসিক অনেক মিউজিক রয়েছে, এখান থেকে আপনারা একটা ক্লাসিক মিউজিক ইউজ করে দিবেন। আপনি এখানে টাইটেল দিয়ে দিবেন এবং এখানে আপনি বেশ কিছু হ্যাশট্যাগ ইউজ করবেন। দেন আপনি এটাকে আপলোড করে দিবেন এবং আপলোড করার পরেই দেখবেন এখানে কিন্তু ভিউজ আসতে শুরু করবে। দেখেন একটু আগে আমি কিন্তু একটা এআই দিয়ে এই ভিডিওটা আপলোড করেছিলাম, এটা নিয়ে আমার আলাদা ভিডিও দেওয়া রয়েছে। এখানে কিন্তু one point nine K views চলে এসেছে এবং এটা আপলোড করলাম, দেখবেন এটা আপলোড করলে ভিউজ আসবে, কারণ এগুলো সব ট্রেন্ডে থাকা। এই যে মেসি, নেইমার, রোনালদো এদের নিয়ে ভিডিও আপলোড করলেই ভিউজ আসবে। এই যে শান্তি রহমান, এরা এখন ট্রেন্ডে রয়েছে, শর্টস ট্রেন্ডে রয়েছে, এদের নিয়ে ভিডিও আপলোড করলেই আপনার ভিউজ আসবে। ওকে, এবার আমরা দেখবো আপনারা ইচ্ছা মতো যত ইচ্ছা তত ভিডিও কোন জায়গা দিয়ে তৈরি করবেন, তাও আবার কোনো ধরনের ক্রেডিট, ক্রেডিট কার্ড সবকিছু ছাড়া, একদম ফ্রিতেই। আপনার যেমন ইচ্ছা যত ইচ্ছা ভিডিও তৈরি করতে পারবেন আপনি এই এল এম এরিনা থেকে। এল এম এরিনা থেকে ভিডিও তৈরি করার জন্য আপনাদের ডিসকর্ড সার্ভারে যেতে হবে। এখানে ট্রাই অন ডিসকর্ড লেখা দেখছেন, ডিসকর্ড সার্ভারে যেতে হবে। আমি একদম সম্পূর্ণভাবে এখানে কিভাবে ইউজ করতে হবে, কি কি করতে হবে, ডিসকর্ড সার্ভারে কিভাবে কানেক্ট করতে হবে, বিস্তারিত একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দিয়েছি। আপনারা আমার ইউটিউব চ্যানেলে চলে আসুন এবং আসার পর এখানে দেখেন এই ভিডিওটা দেখেন, veo three দিন শেষ, ভিডিও বানান ফ্রি এবং যত ইচ্ছা। এই ভিডিওটা জাস্ট দেখেন। এই ভিডিওটা দেখলে আপনি কোনো ধরনের ক্রেডিট ছাড়া, ক্রেডিট কার্ড ছাড়া, সব কিছু ছাড়া আপনার যত ইচ্ছা তত ভিডিও প্রতিদিন এখান থেকে তৈরি করতে পারবেন। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। আহ, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।